হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, বীর বিক্রম মেমোরিয়াল কলেজ বা বিবিএম কলেজে কতগুলি সিট আছে আফটার ফার্স্ট ফেজ অ্যাডমিশন বা ফার্স্ট রাউন্ড অ্যাডমিশন। এখন সেকেন্ড রাউন্ড অ্যাডমিশন চলছে বা সেকেন্ড রাউন্ড অনলাইন অ্যাপ্লিকেশান চলছে। তো সেকেন্ড রাউন্ড এর যে অনলাইন অ্যাপ্লিকেশন বা সেকেন্ড ফেজের যে অনলাইন অ্যাপ্লিকেশন, এটা চলবে একুশ তারিখ পর্যন্ত। তো সেকেন্ড ফেজে তারাই অ্যাপ্লাই করতে পারবে যারা কোনো কলেজে চান্স পায়নি বা কোনো কলেজে অ্যালটমেন্ট পায়নি বা যারা কোনো কলেজে নাম আসেনি, যাদের নাম কোনো কলেজে আসেনি বা যারা ওয়েটিং লিস্টে আছে, তা তারাই কেবলমাত্র সেকেন্ড ফেজের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো বীর বিক্রম মেমোরিয়াল কলেজে মেজর সাবজেক্টগুলি বলছি এবং ক্যাটাগরি ওয়াইজ কতগুলি সিট খালি আছে বলে দিচ্ছি। বেঙ্গলি কোনো সিট খালি নেই, ইউআর এসটি এসসি কোনো সিট খালি নেই। কমার্স ইউআর তেতাল্লিশটি সিট, এসটি আটচল্লিশটি সিট, এসসি কুড়িটি সিট, টোটাল একশো এগারোটি সিট খালি আছে। ইকোনমিক্স ইউআর সতেরোটি, এসটি ষাটটি, এসসি নয়টি, টোটাল তেত্রিশটি সিট খালি আছে। এবার এডুকেশনে কোনো সিট নেই, ইংলিশে কোনো সিট খালি নেই, হিস্টোরি ইউআরে শুধু একটি সিট খালি আছে, ককবরক কোনো সিট খালি নেই, ফিলোসফি কোনো সিট খালি নেই, পলিটিক্যাল সায়েন্স কোনো সিট খালি নেই, সংস্কৃত ইউআর চারটা, এসটি সতেরোটা, এসসি তিনটা, টোটাল চব্বিশটি সিট। কেমিস্ট্রি ইউআর নয়টা, হচ্ছে গিয়ে কেমিস্ট্রি ইউআর নয়টা, এসটি আটটা, এসসি চারটা, টোটাল একুশটি সিট। ম্যাথমেটিক্স ইউআর তিনটা, এসটি ষোলোটা, ম্যাথমেটিক্স ইউআর তিনটা, এসটি ষোলোটা, এসসি সাতটা, টোটাল ছাব্বিশটি সিট। ফিজিক্স ইউআর সাতটা, এসটি নয়টা এবং এসসি তিনটা, টোটাল উনিশটি সিট খালি আছে। টোটাল সিট অ্যাভেলেবেল হচ্ছে গিয়ে দুইশো একচল্লিশটি একচল্লিশটি সিট, ঠিক আছে? দুইশো দুইশো একচল্লিশটি একচল্লিশটি সিট খালি আছে। তো তোমরা যারা যারা এখনও বীর বিক্রম মেমোরিয়াল কলেজে ভর্তি হতে পারোনি, তোমরা অবশ্যই সেকেন্ড ফেজে অ্যাপ্লাই করো। যারা অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছো তোমরা ভর্তি হতে পারবে না। যারা যাদের নাম কোনো কলেজে অ্যালটমেন্ট আসেনি বা যারা এখনও ভর্তি হতে পারোনি বা যাদের নাম ওয়েটিং লিস্টে আছে, তারাই কেবলমাত্র অ্যাপ্লাই করতে পারবে। তো বিবিএম কলেজের এটা হচ্ছে ভ্যাকেন্সি সিটস বা vacancy list after first round admission. তোমরা এই লিস্ট আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।